আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেক ভাই ব্রাদার, অনেক আপুরা বলেন যে আমার তো রিচ ডাউন হয়ে যাচ্ছে। তো সেই ভাই আপুদের উদ্দেশ্যে আজকে আমি বলবো, সেটা হচ্ছে যে আপনারা যেটা করেন সেটা হচ্ছে যে আপনারা যখন কমেন্টসের রিপ্লাইগুলো দেন, আপনারা যখন দিতে থাকেন সমানে দিতে থাকেন, ঠিক আছে, রিপ্লাই। তো আপনারা যেটা করবেন যে কিছু রিপ্লাই এখন দিলেন, কিছু রিপ্লাই এক ঘন্টা পরে দিলেন, আবার দুই ঘন্টা পরে দিলেন, এইভাবে আপনারা রিপ্লাইগুলো দিবেন। একসাথে যদি আপনারা রিপ্লাইগুলো দিতে যান সেই ক্ষেত্রে কিন্তু আপনার কমেন্টস ব্লক হয়ে যাবে, ঠিক আছে। আর একটা বিষয় হচ্ছে যে আপনারা নিজেকে অনেক চালাক ভাবেন, সেটা হচ্ছে যে আপনারা কারো ভিডিও দেখতে গেলে দেখা গেছে ধামধুম ভিডিও না দেখেই মনে করেন কমেন্টস করতেছেন। আপনি নিজেকে অনেক চালাক মনে করেন, কিন্তু ফেসবুক কিন্তু সবই বুঝতে পারে ভাই, ঠিক আছে। আপনি যখন কাউকে কমেন্টস করবেন অবশ্যই ভিডিওটা একটু দেখবেন, দেখার পর গঠনমূলক কমেন্টস করার চেষ্টা করবেন, না হলে কিন্তু আপনার কমেন্টস ব্লক হয়ে যাবে, আপনার কিন্তু রিচ এঙ্গেজমেন্ট কমে যাবে। তো আপনারা অবশ্যই কারো ভিডিও দেখতে গেলে অবশ্যই আপনারা যেটা করবেন সেটা হচ্ছে ভিডিওটা আগে দেখবেন। যদি তিন চার মিনিটের ভিডিও হয় সেই ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন দুই মিনিট বা আড়াই মিনিট দেখার, হ্যাঁ। কিন্তু অনেকে দেখা যাচ্ছে যে মানে পাঁচ সেকেন্ড তিন সেকেন্ড দেখেই ঠাস করে একটা কমেন্টস করে চলে আসে, ঠিক আছে। তখন কি হয়, তখন কিন্তু আপনার রিচকে ডাউন করে দেয় ফেসবুক। আপনার এত তাড়াহুড়ার দরকার নাই, আপনি দেখেন মানে চার পাঁচটা বিশটা এরকম কমেন্টস করেন, কোনো সমস্যা নাই। আপনার যে সবাইকে সাপোর্ট দিতে হবে এটা কোনো কথা না। আপনার সামনে যেগুলো ভিডিও আসবে আপনি সেগুলোতে কমেন্টস করেন, গঠনমূলক কমেন্টস করেন, দেখবেন যে আপনার রিচ এমনিতে বেড়ে যাচ্ছে, এঙ্গেজমেন্ট এমনিতে বেড়ে যাচ্ছে। কিন্তু আপনি এই ভুলটা করবেন না কখনোই, মানে ভিডিও না দেখে কাউকে কমেন্টস করবেন না, আর খুব দ্রুত আপনি কাউকে রিপ্লাই দিবেন না, ঠিক আছে। চেষ্টা করবেন ভিডিওটা দেখে গঠনমূলক নিজে থেকে কমেন্টস করা, কখনো কমেন্টস কপিও করবেন না। কারো কমেন্টস মানে একজন কমেন্টস করছে ওটা কপি করে আপনি কমেন্টসে রিপ্লাই দিয়ে দিলেন, এটা করবেন না। চেষ্টা করবেন নিজে লিখে দেওয়ার, ফেসবুক কিন্তু সবই বুঝতে পারে। তো আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা সবসময় চেষ্টা করবেন যে আপনার সামনে যে ভিডিওগুলো আসে সেই ভিডিওগুলার কমেন্টস করার, ঠিক আছে। আর কাউকে কখনো সার্চ করে আপনি তাকে সাপোর্ট দিতে যাবেন না, যদি দেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার রিচ ডাউন হয়ে যাবে। এই জিনিসগুলো অনেকেই বুঝে না। দেখা গেছে যে সে আমাকে সাপোর্ট করে, তাকে আমি সার্চ নাম সার্চ করে আমরা কি করি সাপোর্ট দেই, এতে করে নিজেরও ক্ষতি, যার পেজে আমরা কমেন্টস করতেছি তার পেজেরও ক্ষতি। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন।